কখন?
এই শ্রাদ্ধ বাড়ি কালকে মোর শ্বশুর মোর শ্বশুর শ্রাদ্ধ হয়েছে, খাওয়া দাওয়া শেষ, ও লাস্টে মদ খাইছে, মদ খায়া ও যে বাড়ি যাচ্ছে, বাড়ি যাবার ধরছে, তাতে বলছে।
মানে রাত্রে খোঁজ খবর নিচে কোনো খোঁজ পাননি?
তাই তো খোঁজ করে গেছি, ওর মা যায় আমি ফোন করছে, ওর মা ওর বউ বলে যাওয়া হচ্ছে, তা দুই স্বামী স্ত্রী এক বাইকত, আর অন্য চাংড়া একটা ওর মা ধরে গেছে। আচ্ছা বাড়ি যায় কয় বলে বিপুলের ঘর নাই কেন এলাও নাই কেনে। তারপরে ফির তারপরে ফির ভাব মোর বেটা মোর ভাসতিয়া উঠি বেড়াইছে পায় নাই।
উনি উনি যেখানে গেছে ওনার কি ওনার শ্বশুর বাড়ি?
ওটা ওর জ্যাঠোর বাড়ি,
জ্যাঠার বাড়ি। আর এনার বাড়ি কোথায়?
দ্বিতীয় খণ্ড ভাগিনী
আপনার কি হয়?
বাঁচতে হয়।
আপনার নাম?
আমার নাম রাধিকে বর্মান।
আমি সকালবেলা শুনলাম।
কি উনি কি হয়েছিল কালকে, কোথায় গিয়েছিল?
আমার মা শ্রাদ্ধ কালকে হয়েছিল, শ্রাদ্ধ বাড়িতে গেছে, ও ঠাকুমা হয়।
হুম হুম তারপর ওখান কখন ওখান থেকে কখন বের হয়েছিল?
ওখান থেকে কখন বেরিয়েছে আমি জানি না। আমি লোকজনকে খাওয়া দাওয়া দিই,
হুম
ছেলেকে আমি তো কোনো সবাই সবাই খায়, সবাই বাড়ি যায়। ও কখন এখান থেকে মানে ওখান থেকে বাড়ি বাড়ি যাওয়া যাচ্ছে আমি জানি বলতে পারি না।
পরে রাত্রে কি খোঁজাখুঁজি করছিল?
হ্যাঁ, দুইজন বলে খোঁজাখুঁজি করছিলো, ও ও কোথায় গেল কোথায় গেল না পায়নি।
পাইনি। আর সকালে এ- এরকম।
সকালে এরকম একটা মানে খবর গেল।
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন।
আচ্ছা, আপনি ওনার কি হন?
ওর বাবা হয়।
আচ্ছা, ওনার আপনার ছেলের বাড়ি কোথায় করছে? ওনার ছেলের বাড়ি?
না, ইয়ে বা ছেলে বাবা এক এক বাড়িতেই থাকি।
একবার যায়- কিন্তু কোথায় যাচ্ছিল বলছে ভাগ্নি?
হ্যাঁ, বা ভাগ্নি মানে আমাদের বাড়ি।
আচ্ছা, বাড়ি এখানে কি কাদের এখানে আসছে?
এখানে ওর আমার ওই ওর ঠাকুমার শ্রাদ্ধ খেতে এসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।